একটু খাও, একটু খেয়ে নাও। তোমার হাতে আছে, খাও। একটু
বল পুরোটা খাবে।
পুরোটা আলু ভাজা খাও।
আর কি খাচ্ছে আলু ভাজার সাথে? আর কি খাচ্ছে আলু ভাজার সাথে?
পাউরুটি অল্প খাওয়া যাবে না আমার।
ও খায় না পাউরুটি, মানে আমি খাই না পাউরুটি, আমি আলু ভাজা খাই।
আলু ভাজা খাই। খাও। দাও তোমার আলু ভাজা।
খেয়ে নাও চিনি দিদি, খেয়ে নাও। বলো দিদি ভাই
আমার পারে না, এটাই পাই যায় না।
পা দেয় না দোলনা, এটাই পা দাও।
ওটাও
এবার ঠিক আছে।
ওইটাই হয়েছে।
তুমি দাঁড়াও, ওদিকে জল আছে, আমি বসিয়ে দেবো। দোলনায় বসবে মা? চলো একটা একটা বিস্কুট নিয়ে আসি, চলো দাদুকে গিয়ে বলো, বলো দাদু একটা বিস্কুট দাও। ঠিক আছে, নিয়ে এসছে তোমার জন্য একটা। কে দিয়েছে বিস্কুট? একটা নিজের জন্য নিয়ে এসছে, একটা চিনি দিদির জন্য নিয়ে এসছে। কে দিয়েছে? কে দিয়েছে তোমাকে বিস্কুট? দাদু। কি বলেছো দাদুকে? দাদুকে কি বলেছো? বিকির দিতে? দিদিভাই তোমার পিছন পিছন খাচ্ছে, দেখেছো?
খাও, আলু খাও, এটা খাও, খাবো বিস্কুট
এটা কি? তুমি খেতে পারছো না? খাইয়ে দেবো?
খাইয়ে দাও, খাইয়ে
খাইয়ে দেবো? খাইয়ে দাও, ডান হাত দিয়ে খাইয়ে দাও।
ভেঙে দাও, ভেঙে দেবো, ভেঙে দাও। ওইটা রাখো তোমার বাটিতে। খাও খাও
এই তো ভেঙে দিয়েছে, এবার নাও, হাতে নাও। বাবা সুন্দর, একটু খাচ্ছে।
খাও খাও খাও।
আর তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আমি
হ্যাঁ তুমি ডান হাত দিয়ে খেয়ে নাও। আচ্ছা
আমিও বলছি।
বাবা,
চলো চলো চলো। না, তোমাকে আমি তোমাকে খাইয়ে দিই, আমি খাবো। এটা তোমার, হ্যাঁ এটা তোমার, তোমার বিস্কুট। তাই
তাই বলি।
কটা লাগবে ওর? কটা লাগবে?
ওর অনেকগুলো দাঁত বেরিয়েছে, 10টা।
আসো এবারে অ্যাপেল।
আমরা করি খেলা, ওই মেয়েটি বসে আছে, ওর কোনো বন্ধু নেই, ওঠো রে ওঠো, চোখের জল
আমরা করি খেলা, ওই মেয়েটি বসে আছে, ওর কোনো বন্ধু নেই। ওঠো রে ওঠো, চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, কাকে নেবে বলো?
দিকে
ধরেছে ধরেছে। বলে বলে
বসো, ঠান্ডা। এই তো এই তো এই তো আছি তো। এই বড়ি বাবালি, গরম নেই, গরম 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 কি?
গরম গরম। তাহলে দাঁড়িয়ে থাকো ওখানে, দাঁড়িয়ে পড়ো।
এখানে দাঁড়াও। ও বাবা, ও বাবা, ও বাবা,
গরম গরম। এটা কি?
কি মজা। গরম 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 কি?
গরম
গরম গরম কি?
হারিয়ে কোথায় ছিল? এই বেশি ভারী যাবি না দুটো।
তুমি নামবো?
ওইটা আমাদের ছাদ, ওইখানে নামবি নামবি।
হ্যাঁ
গরম গরম।
নামি না,
না এখানে দাঁড়াও, এখন এখানে মিহি আছে না?
এখানে না,
এখানে নয়, এখানে নয়,
এখানে না, হ্যাঁ এই তো, হ্যাঁ
একদম বন্ধ
বন্ধ, একদম বন্ধ,
বন্ধ, একদম বন্ধ।
কি রোদ্রু বাবা।
একদম বন্ধ।
সাবাতে থাকবো।
ছাওয়া ছায়া
ছাওয়া, এই যে এই যে এই যে এই যে ছাওয়া, এই যে ছাওয়া, লুকিয়ে গেছি, লুকিয়ে গেছি, আচ্ছা আচ্ছা, ঢুকে ঢুকে,
সাবাতে থাকি,
ছায়াতে থাকি।
ছাওয়াতে থাকি, ছাওয়াতে থাকি, ছাওয়া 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 ছাওয়া।
ওদিকে যাও না মা, ওদিকে যাও না।
ওদিকে না,
দরজাটা দিয়ে দিই।
ওদিকে যাই না,
ওদিকে যায় না, ওদিকে যায় না।
ওদিকে যাও না,
ওই মিঠাই, মিঠাই
এই মিঠাই,
দরজা দিয়ে দাও। হ্যাঁ
সরে মুখ বাড়াচ্ছে, পারছো না, যা
আর পাচ্ছ না, থাক থাক থাক,
বন্ধ করে দাও,
বন্ধ করে দিয়েছি তো।
বন্ধ করে দাও।
বন্ধ করে দাও।
বাটি পায়ের বাটি, আলদা বাটি
নে বাবা,
বাটি পায়ের বাটি, আলতা বাটি পায়ের বাটি, পায়ের বাটি পায়ের বাটি,
পায়ের বাটি, বাটি পায়ের বাটি, আলদা বাটি
বলো আলতা বাটি
পায়ের বাটি পায়ের বাটি,
পায়ের
পায়ের বাতি
পায়ের বাটি পায়ের
বাটি, আলদা
পায়ের বাতি, আলতা বাতি
বাটি।
বাটি পানের বাটি, পা ধুয়ে দে।
পায়ের বাতি পায়ের বাতি।
আমি এখানে নামবো,
কোনখানে? হ্যাঁ, প্রচুর শখ, আমি ওখানে নামবো।
আমি যাবো,
যেও না মা, ওদিকে যেও না,
এদিকে নোংরা নোংরা নোংরা।
নোংরা,
নোংরা, ইস নোংরা, বলো ইস নোংরা।
তুমি যাও,
আমি যাবো না,
না যাবে না, যাবে না, যাবে না।
চিনি উঠবে না।
তুমি যাও।
আমি যাবো, এই তো আমি এখানেই আছি তো।
বলো নোংরা। ইস, তুমি নোংরায় দাঁড়িয়েছো?
নোংরা।
তুমি এদিকে নেমে যাও, এখানে চলে আসো,
আলতা বাটি পায়ের
বলো তুমি নোংরায় দাঁড়িয়েছো?
এখানে আসো।
বাটি, আলতা বাটি পায়ের বাটি, খেলবো চলো।
আলতা বাটি পায়ের বাটি,
এটা তোমার কি সুন্দর, এটা আমাকে দেবে?
বলো নোংরাতে দাঁড়িয়েছো কেন?
এটা আমাকে দেবে? না, এটা দাও না, কি সুন্দর লাগছে।
আলতা বাটি পানের বাটি,
আলতা বাটি না রঙ্গ।
এটা দেবে আমাকে?
পা ধুয়ে দে।
আমার হাতে কি
এটা কি হচ্ছে?
কি হচ্ছে? পটি।
ও না না, খেলা। কি খেলা এটা? মেলা রে মেলা।
চলো আমরা হাত ধরবো। ও ঠিক আছে। আলতা বাটি, আলতা বাটি,
আলতা বাটি পানের বাটি।
খানে বাসন খাই না।
কি
কি থালা বাসন খাই না।
কি বলছে? কি বলছে? পানের বাটি খাই না।
কোথায় যাচ্ছ?
কি? এদিকে এদিকে এদিকে
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে চলে যাও।
উঠছিস কেন?
এদিকে।
গরম লাগছে।
খাই না,
খায় না নয়, খায় না, খায় তো সবাই খায়। আলতাকে বাটি দিয়েই খায়।
খাই না,
খায় না, খায় না।
এখানে উপরে আইদা বাটি, আইদা বাটি,
কে?
ঠিক আছে ঠিক আছে।
আইদা বাটি, আইদা।
ওই মন্দির ডাকতিছে।
আজকে আমরা বাড়ি যাবো তো?
না।
এই কোথায় থাকবে? কোথায় থাকবে তুমি? এখানেই থাকবে? দিদি ভাইয়ের কাছে? তুমি থেকে যাও তাহলে, আমি আর মা চলে যাই।
না
না না সেটা হবে না। তাহলে আমাকে একটা, ও আচ্ছা, তাহলে আমাকে একটা মিষ্টি দেখে হামি দিতে হবে, একদম পুরো একদম।
মা বাথরুমে
এত মিষ্টি, এত মিষ্টি। এটা নাকুতে হামি দাও, কামড়াবে না কিন্তু নাকুতে। আমার নাকুতে কিন্তু একজন কামড়ে দিয়েছিল আমাকে, পুরো এটা খেয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছ? চলো টাটা। টিং টং করো, টিং টং আছে। এই তো টিং টং বাজাও।
না
হ্যাঁ বাজাও, আমি বাজাবো। হ্যাঁ
না না, লাইন দেবে
ওই গান হচ্ছে। টিং টং টিং টং।
না না, কিন্তু নাই।
না
নিচে ভালো করে বাজিয়ে নিচ্ছি। এই তো
এই তো ডোরকে মাখাও ভালো করে,
মা খেয়েছি।
ডোরকে মাখিয়েছো?
এই মাসি মধ্যে বাড়ি নাই নাই।
ভালো করে উঠে পায়। তারপরে বাটা ভরা, দিদি সরো, দিদি
দিদি সরো, দিদি সরো,
দিদিকে একটু ঘুম পাড়িয়ে দাও তো দেখি।
সরো। বাটা ভরে ক্যাভিটি
গাবি তো হচ্ছে,
কি হচ্ছে?
হচ্ছে কার?
দুধ খাবে না,
দুধু খাবে না।
দুধ খাবে না।
তো
সেই তো মাথায় তো সব বুদ্ধি আছে, কাজের বেলায় তো কিছু দেখতে পাই না।
এই দেখো, তো
দুষ্টু বুদ্ধি আছে, সেই তো। হ্যাঁ, ও ডোডোকে বলছে এগুলো। আচ্ছা বুঝেছি, দুষ্টু বুদ্ধি আছে আমার মাথায়।
এই তো
আচ্ছা বাটা ভরে তারপরে কি ভরে খাবে?
দিদিকে একটু একটু
গাল ভরে।
নাই নাই ধরে দে।
নাই নাই ধুয়ে দিয়েছি। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন অলরেডি একটা, গুড আফটারনুন বলার কথা ছিল যদিও বা, যাই হোক আমরা রেডি হয়ে গেছি অলরেডি। আজকে আমরা যাচ্ছি ছোট কাকুর ঘরে খেতে। মিহির অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোট কাকুর ঘর থেকেই খাবার দাবার এসেছিল মিহির, উনি খেয়ে নিয়েছেন। এই যে দাদা বৌদি চিনি আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি খেতে। গাড়িও চলে এসছে, দাঁড়িয়ে আছে ব্যবস্থার ওখানে, বললে চলে আসবে। আর আজকে আমাদের সঙ্গে ছোট কাকু যাবে, তোষা যাবে, রিমা যাবে, তো সবাই মিলে একসঙ্গে যাব। কিন্তু মিহিরানি বাড়ি যাবে না, উনি বলেছে এখান থেকে উনি ডাইরেক্ট মামা বাড়ি যাবে। ঠিক আছে, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো আগে যাই, রাস্তাটা ক্রস করাটা খুব ঝামেলার এখানে, করে নি।
দেখি।
মিহিরানি কোথায় যাচ্ছ? ছোট দাদুর বাড়ি খেতে।
না না না, ওই
হ্যাঁ তাহলে কোথায়?
আহ আরে ওই ঘরে, আচ্ছা আচ্ছা ভুলে গেছিলাম আমি, সরি সরি।
ওই ঘরে, ওই ঘরে,
কোথায় যাচ্ছ?
ওই ঘরে। শান্তিটা চলো
এখান থেকে ডাইরেক্ট কোথায় যাওয়া হবে আজকে? হ্যাঁ স্টেজে?
স্টেজে
কোন স্টেজ? হ্যাঁ খেতে। আচ্ছা হ্যাঁ খেতে চলো।
খেতে চলো চলো।
বুঝেছো?
কে খাচ্ছে, কে খাচ্ছে?
নিমন্ত্রণ,
নেমন্তন্ন খাচ্ছ দাদু বাড়িতে?
নিমন্ত্রণ খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, চিনি দিদি আগে খেয়ে নিয়েছে।
ও চিনি দিদি খেয়ে গেছে। হ্যাঁ আচ্ছা চিনি দিদিও খাবে, তুমি খাও। নিমন্ত্রণ খাবো, নিমন্ত্রণ তুমি খাও।
তোমার থেকেই খাবে। ওরে বাবা, ও আই, দিদিকে খাওয়াতে
বাবা
নে আচার নিবে,
দিদিকে দেখিয়ে নিজে খাইয়ে নি।
দিদিকে দাও একটা,
ওটা নিবে,
না।
দিদিকে দাও।
তুমি নিবে নি? হ্যাঁ তুমি প্রিয়াঙ্কা।
তোমাকে আর মাছ ফাছ দিতে হবে না, এটা দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ রে
আচারে ঝোল নিবে,
ঠিক আছে
আমি আচারে সব খাই, তুই ঝোল তেল
ঝাল ঝোল যা দিবে।
ঠিক আছে, একটু আচার খাবে?
ব্যাস ব্যাস আর দিস আর দিস, আবার বেশি হয়ে যাবে, আবার রাস্তা দেখবে বমি করছি আমি।
ওটা একটু নিবে, এটা আমার
হুম,
আচার, আচার খাবে?
মামিমার, তোমার হবে দিয়ে দাও।
হ্যাঁ খাও
ওই দেখ ভাত খাচ্ছে আবার।
খায় না।
খাও।
সুন্দর।
খাও, সুন্দর খাচ্ছ, খাও।
এই শুভ
দিচ্ছি না।
জল খাবে?
কাকিমা
খাবে?
আচ্ছা ওটা ওখানে রাখলে কোনো
পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিয়েছে।
চলে আয়,
অসুবিধা হবে?
না,
চলে আয়।
তুই আগেটাকে হাত লাগাবি না।
আরে ওটা এমনিও ছবি, ওটা আলাদা করেই রাখা হবে, তুমি রাখো, খাও না
না,
এইটা আমাদের
স্যুপ
যতটা খাবে খাও।
এখানকার ফেমাস বোরলা মাছের টক।
নেবো কি? এটা ইয়ে টক নাকি? হুম
তুমি খাবে? টক খাবে? একটু মুখে দে, দিয়ে দেখ একবার কিরম রিয়াকশন। টক।
টক টক।
না আমি আর কোনো হ্যালো কিছুতেই ফোন লাগবে না।
ও মা,
আসো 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 আসো, আস্তে ধরে না,
দাঁড়া, আসতে দাঁড়া দাঁড়া।
চিনি দিদি ধরে নে। আছো আছো আছো,
তুমি কি ভাইকে সঙ্গে করে নিয়ে আসছো?
ওকে আমাকে দিয়ে দাও।
না, আমার কাছে ধরো তো।
ও ধরো তো, দাও।
এইটাকে বল দেওয়া ছাড়া হবে না।
ওইটা আমার খুব ফেভারিট জিনিস।
আস্তে আস্তে আছো। চিনি দিদিকে হামি দিয়ে দাও, আদর করে দাও।
দিদি আমার সঙ্গে।
ও তোমার সঙ্গেই যাবে।
হ্যাঁ, তোমার সঙ্গে যাবে।
হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, আদর করে দাও।
তুমি চিনি দিদিকে, তুমি কি চিনি দিদিকে নিয়ে যাবে?
টাটা।
তুমি চিনি দিদিকে নিয়ে যাবে? আমার করে একবার এসো,
একবার দাদুর কোলে,
দাদুর কোলে, দাদুর কোলে যাও, দাদুর কোলে যাও, একবার দাদুর কোলে যাও।
আসো, আসো, একবার আসো, আসো। আমি না তুলে দিই, চলো গাড়িতে তুলে দিই।
গাড়ি ব্যাগ তুলে দিয়েছিস?
দাদাকে না তুলবো।
ও বাবা,
চলো দাদু ঠাম্মি, চিনি দিদি চলো, চিনি দিদি চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজে লাগছে গেঞ্জিটা।
টাটা না, ওকে নিয়ে যাবে, নিয়ে যাবে, টাটা না।
হ্যাঁ, টাটা করবে কেন? চিনি দিদি যাবে না? সে তো বলছে, ওইটা তো বলছে, আমি বুঝতে পারছি।
চলো চিনি আমাদের সাথে আজকে যাবে চিনি দিদি।
তুমি নিয়ে যাবে দিদিকে? নিয়ে যাবে?
চলো দাদুকে টাটা করে দাও, দাদুকে হামি দিয়ে দাও, ঠাম্মিকে হামি দিয়ে দাও, টাটা করে দাও।
একটা হামু দে দে, একটা হামু। আচ্ছা ঠামু আর যাবে, চিনি দিদিকে নিয়ে যাবে, নাহলেও কাঁদবে।
চিনি দিদি যাবে, এই চিনি, ও চিনির জন্য কাঁদছে। চলো চিনি দিদি, চিনিকে নিয়ে যাবো। আরে চিনিকে নিয়ে যাবো, যাবে যাবে, আসো আসো।
ওই তো যাচ্ছে, ওই তো যাচ্ছে, ওই তো।
চলো রেডি সেডি আমরা, ওই যে ওইদিকে সবাই বেরিয়ে পড়েছে, গাড়িও চলে এসছে।
চিনি দিদি কোথায় যাবে?
শিল্পা, ও শিল্পা, সে বলে বন্ধু আমি আসছি।
ডেকে নে। টাটা টাটা, আদো আদো আদো, আত্মি তাতা, একটা থামিকে হামি দিয়ে দাও, টাটা করে দাও সবাইকে।
আর টাটা করে দাও, টাটা করে দাও। এই তো
মন খারাপ হয়ে গেছে, মনটা খারাপ।
যাবে না চিনি দিদি, যাবে না?
কি কান্না, চিনি দিদি কেন যাবে না?
চিনি দিদিকে নিয়ে যাবি? এই যে চিনি দিদি বেরিয়ে পড়েছে।
হ্যাঁ এরপর আর যাবেই না ও।
তুমি কি চিনি দিদিকে নিয়ে যাবে?
চিনি দিদি
ও বলবে যাবে না, যাবে না।
সরে আয়, সরে আয়।
যাওয়া আর বাড়ি যাওয়াটা।
হ্যাঁ
টাটা।
টাটা। এই যে টাটা করে দাও, দাদুকে হামি দিয়েছো তুমি?
টাটা, আমি চলে গেলাম। তাই
আমি তো যাবো।
মনটা খারাপ খুব। টাটা টাটা করে দাও, টাটা, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, দাদুকে হামি দিয়ে দাও।
দাও আমু দাও, আমু দাও।
হায় হায় হায়, ডাকছে তোমাকে, কে ডাকছে?
হ্যাঁ
ওই চিনি দিদি।
চিনি দিদি,
চলো, একটা কান্না কান্না এসে গেছে চোখে।
হ্যাঁ সে চিনি দিদিকে পাচ্ছে না, দুজন চিনি হাসিটা নেই তার খালি।
ও মা, মন খারাপ করতে নেই মা, চলো, মন খারাপ শুধু।
তুমি মিষ্টি খাচ্ছ?
বাবা ছানা বলি, ছানা বলি,
লে বাবা লে,
এটা চিনি দিদির মামা বাড়ি। মা এটা কে? এটা চিনি দিদির দিম্মা আর চিনি দিদির দাদু, বুঝেছো?
চিনি দিদির
দিদি আর দাদা।
ছানা বলি, ছানা বলি,
ওলে বাবা লে, কেমন কেমন জল আছে?
কি বলবে?
আসতে, হ্যাঁ আসতে আসতে।
আসতে।
বাবা ছানা বলি আমি। ভালো ভালো চিনি ছানা চিনি।
দেখা আমাকে, আমাকে দেখা।
এই তো দেখ এখানে নেই,
নেই, পিমনি খেয়ে নিয়েছে, বড় পিসিমণি খেয়ে নিয়েছে।
এই তো দেখেছিস, খেয়ে নিয়েছে তো।
তোমারটা আছে? এই রাম, কাগজটা মুখে দিচ্ছে।
এই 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 যে বেরিয়ে পড়ছে, এই বেরিয়ে পড়ছে।
এই তো।
বের করে দিয়েছি। কি মজা, কি মজা।
নিতে খাইনি।
না না, পিমনি তো খাইনি, পিমনির আছে।
কে খাবে এইটা?
পিমনি খাইনি।
বাজে এখন 5:21। ওখান থেকে তো চলে এসেছি, দেখেই বুঝতে পারছো এটা দক্ষিণেশ্বর মন্দির। তোরসা প্রথমবার, তোরসা এর আগে আসেনি মন্দিরে। আর রিমা কাকু সবাই ছিল, তাই ভাবলাম একবার মন্দির থেকে ঘুরে যাই। মিহি ঘুমিয়ে পড়েছে, ওই অরিন্দমের কোলে ঘুমাচ্ছে। একবার মন্দির থেকে ঘুরে যাই, পুজো দেবো না, সকালবেলা মাছ ফাছ খাওয়া আছে, জাস্ট একবার একটু ঘুরে মায়ের দর্শন করে বেরিয়ে যাবো আর কি। থাক তুই বাইরে, আমরা দেখে আসি। আমরা গঙ্গার ঘাটে এসেছি, ওই যে মিহিরানি দাঁড়িয়ে আছে ওখানে। আসো বুচি পড়ি, আসো মাম্পু, আসো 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 আসো। চোখে ঘুম আছে, আসো।
দক্ষিণেশ্বর মন্দির এসেছে মিহি।
কোথায় যাবে? কোথায়? চলো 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 চলো, ঢোকো ঢোকো
পিসিমণি পারবে না, চলে চল।
ঢোকো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি হয়েছে বাবা?
তুমি কি খাবে?
এদিকে নে, ওরা পারবে না রে,
কি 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 বলছো?
পারবে না,
হ্যাঁ,
পড়ে যাবে, পড়ে যাবে। কেন পড়ে যাবে? এইখানটায় বসো তুমি,
তুমি এইটাতে উঠে বসবে?
এইখানে বসবে, এক বড় হবে কি না বড় হবো না কি যে একটা বলছে।
ঠিক বলছে, বড় হবে মানে কি তোরা সব চেয়ারে বসে।
হ্যাঁ
এইখানটায় বসে
ঠিক আছে।
নুন খেতে নেই। নিয়ে নে ওকে, নিয়ে নে। ও জুতো এখানে আছে, সবাইকে বলে দিচ্ছি মনে রাখবে।
এই তুই টেবিলের উপরে উঠে বসেছো কেন তুমি?
কি নেবে কি নেবে দেখো
এর মেনু কার্ড দেখো তো, মেনু কার্ড দেখে বলবে না।
দেখো,
খোলা না, এটাই তো খুলবে আবার।
ও সেই যে এ করে যে খোলা যেগুলো থাকে না, সেটা কি নেবে ওটা দেখো তো, কি নেবে?
কি নেবে? কি গরম চা?
গরম চা আর ঠান্ডা
গরম চা।
গরম চা
কফি, ঠান্ডা কফি।
ওই তো এসে গেছে।
ওই
আর কচুরি কচুরি।
একটা মিষ্টি খাবে? একটা মিষ্টি নেবো? ঠিক আছে, আসুক নেবো।
এসে আবার ঘুরে গেল।
এই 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 এই, আরে দিচ্ছে, দাঁড়াও, চামচ দিচ্ছে দিচ্ছে। আরে
চামচ।
হ্যাঁ।
বাজে এখন 7:45 মতন, চলে এসেছি ঘরে। ওদিকে পিসি রান্না করছে চিকেন, আর কাকু, রিমা, তোষা সবাই গেছে চেম্বারে। সবারই দাঁতে টুকটাক টুকটাক একটু আধটু কাজ আছে সেগুলো করতে। আর মিহিরানি এখানে এসেই বসে গেছে খেলতে। এখানে মাছ ধরতে বসেছে মিহিরানি, তাই তো মা? মা, দাদু বাড়ি পুকুরে কত মাছ ছিল না? হ্যাঁ, এরকম করে ধরেছো তুমি মাছগুলো?
তুমি
আমিও ধরবো একটা মাছ। দাও আমাকে ছিপ দাও। ছিপ কোথায়? ছিপ ছিপ ওই যে, ওই যে, ওই তো, ওই যে লাঠিটা, ওটাই ছিপ। দাও।
আমি একটা ধরেছি,
আমি একটা ধরি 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 ধরি, এইটা ধরেছি।
এটা তোমার না,
আচ্ছা, এইটা ধরবো। আচ্ছা, ধরি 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 ধরি,
এটা আমার না, এটা আমার, এটা আমার,
এই যে। ও, ওইটা তোমার। আচ্ছা, মাছ ধরা খেলা চলছে। কি হচ্ছে এটা?
এটা এটা আমার।
ওটার নাম কি?
খরগোশ,
কি খরগোশ? আরে না রে, ওটা খরগোশ না। এইটা কি?
খরগোশ।
এটা স্টার ফিশ। কি এটা? Star fish. কি এটা মা বলো? Star fish.